আজকের যদি এই মহাবিশ্বের বার্তাটা যদি আপনি শুনছেন, অর্থাৎ তাহলে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছেন। আজকের এই মহাবিশ্বের বার্তাতে আপনার জীবন পাল্টে যাবে। এই বার্তা শুনলে পরে আপনার জীবনে সুখ বাড়তে থাকবে। প্রিয় বন্ধুরা, আজ আটই মার্চ দুই শূন্য দুই পাঁচে আমরা এক বিশেষ মুহূর্তে একত্রিত হয়েছি। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, মহাবিশ্ব আমাদের সাথে কথা বলছে। সময়, স্থান ও শক্তির ঢেউ আমাদের এখানে একত্রিত করেছে এক মহান উদ্দেশ্য নিয়ে। প্রতিটি নক্ষত্র, প্রতিটি গ্রহ, মহাবিশ্বের প্রতিটি কণা আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। সেটি হল শক্তি, ভালোবাসা, আত্মজাগরণ এবং অসীম সম্ভাবনার বার্তা। যখন আমরা আকাশের দিকে তাকাই, তখন আমরা অনুভব করি অসীম সম্ভাবনার অস্তিত্ব। একটিমাত্র ছোট বীজ বিশাল বটগাছে পরিণত হতে পারে, একটি ক্ষুদ্র স্ফুলিঙ্গ বিশাল অগ্নিকুণ্ডে পরিণত হতে পারে, আর একটি ছোট ভাবনা বিশাল বিপ্লবের জন্ম দিতে পারে। এটাই মহাবিশ্বের শিক্ষা, অসম্ভব বলে কিছু নেই। জীবন প্রতিনিয়ত পরিবর্তনশীল। প্রতিটি ভোর নতুন সম্ভাবনার সূচনা করে, আর প্রতিটি রাত আমাদের আত্মবিশ্লেষণের সুযোগ দেয়। মহাবিশ্ব আমাদের শেখায় যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বিপদ, প্রতিটি অন্ধকার, এগুলো কেবল আমাদের পরীক্ষার অংশ। অন্ধকার না থাকলে আলোকে বোঝা যেত না। কঠিন সময় না এলে আমাদের আসল শক্তির প্রকাশ ঘটত না। আমাদের মনে রাখা দরকার, আমরা যে সমস্যারই সম্মুখীন হই না কেন, তার সমাধান আমাদের মধ্যেই আছে। আমাদের আত্মা এই মহাবিশ্বেরই অংশ। যেমন সমুদ্রের ঢেউ কখনো সমুদ্র থেকে আলাদা হতে পারে না, ঠিক তেমনই আমরা এই মহাজাগতিক শক্তি থেকে বিচ্ছিন্ন নই। যখন আমরা একা অনুভব করি, যখন আমরা নিজেদের দুর্বল মনে করি, তখন আমাদের মনে রাখা উচিত সমগ্র মহাবিশ্বের শক্তি আমাদের সাথে আছে। আমাদের চিন্তা, আমাদের কর্ম, আমাদের বিশ্বাস সব কিছুই মহাবিশ্বের প্রবাহের সাথে যুক্ত। আমরা যা চিন্তা করি, মহাবিশ্ব সেটাই আমাদের জীবনে ফিরিয়ে দেয়। তাই আজ এই বিশেষ দিনে আমাদের শপথ নিতে হবে যে আমরা আমাদের শক্তিকে ইতিবাচক পথে পরিচালিত করব। যদি আমাদের মনে ভয় থাকে, তাহলে আমরা তা আত্মবিশ্বাসে রূপান্তর করব। যদি আমাদের মনে সন্দেহ থাকে, তাহলে তা বিশ্বাসে পরিণত করব। যদি আমাদের মধ্যে ক্রোধ থাকে, তাহলে তা ভালোবাসায় রূপান্তর করব। কারণ মহাবিশ্ব আমাদের সেই শক্তিই ফিরিয়ে দেবে যা আমরা তার দিকে পাঠাই। যদি আমরা ভালোবাসা, ইতিবাচকতা ও কল্যাণ কামনা করি, তাহলে আমাদের জীবনেও তাই ফিরে আসবে। সময় থেমে থাকে না, এটি আমাদের উপর নির্ভর করছে যে আমরা এটিকে কিভাবে ব্যবহার করব।
আমরা কি এটি দুশ্চিন্তা ও অকারণ ভাবনার পেছনে নষ্ট করব, নাকি আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজে লাগাব? প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্বাস আমাদের জন্য একটি নতুন সুযোগ। মহাবিশ্ব আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, সম্মিলিত শক্তির গুরুত্ব। যখন অনেকগুলো দ্বীপ একসঙ্গে জ্বলে, তখন অন্ধকার আপনাতেই দূর হয়ে যায়। যখন অনেকে একসঙ্গে একটি লক্ষ্য নিয়ে কাজ করে, তখন অসম্ভবকেও সম্ভব করা যায়। তাই আমাদের শুধু নিজের জন্য নয়, সমগ্র সমাজ ও বিশ্বের জন্য ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করতে হবে। আজ আটই মার্চ দুই শূন্য দুই পাঁচে আমরা আমাদের মধ্যে থাকা এই অসীম শক্তিকে জাগিয়ে তুলব। আমরা আমাদের স্বপ্নগুলোর প্রতি বিশ্বাস রাখব, সঠিক পথে এগিয়ে যাব এবং মহাবিশ্বের অসীম শক্তির অংশ হয়ে উঠব। আপনি অসীম সম্ভাবনাময়, অপ্রতিরোধ্য এবং অপরাজেয়। স্মরণ রাখবেন, মহাবিশ্বের প্রতিটি কণা আপনাকে বলছে, তুমি পারবে, তোমার দ্বারাই এটি সম্ভব, তুমিই সেই শক্তি যাকে এই বিশ্ব খুঁজছে। ধন্যবাদ।